আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, দ্বিতীয় বিয়ে করতে হলে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কিনা বা প্রথম স্ত্রীকে জানাতে হবে কিনা, আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমাদের সমাজে দেখা যায় যে অনেক লোক দ্বিতীয় বিয়ে করে ফেলেন প্রথম স্ত্রীর অনুমতি না নিয়েই বা প্রথম স্ত্রীকে না জানিয়েই। তারা যুক্তি হিসেবে বলে থাকেন যে ইসলামে তো এটা জরুরি করা হয়নি যে প্রথম স্ত্রীর অনুমতি নিতেই হবে দ্বিতীয় বিয়ে করার জন্য বা প্রথম স্ত্রীকে জানাতেই হবে, এমনটা তো ইসলামে জরুরি করা হয়নি। সুতরাং প্রথম স্ত্রীকে না জানিয়ে বা অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করে ফেললে সমস্যার কি আছে? এখন প্রশ্ন আসে যে ইসলাম আসলে বিষয়টাকে কিভাবে দেখে, প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কিনা দ্বিতীয় বিয়ে করার জন্য। বিষয়টা বুঝতে হলে আমাদের একটু গোড়া থেকে বুঝতে হবে। ইসলাম আসলে বহু বিবাহ প্রথাকে চালু করেনি বা ইসলাম বহু বিবাহকে উৎসাহিতও করেনি। আরবের সমাজে এই বহু বিবাহ প্রথা ব্যাপকভাবে প্রচলিত ছিল, যেহেতু আরবের সমাজ গোত্রভিত্তিক সমাজ ছিল এবং তাদের বেশি সংখ্যক সন্তানের দরকার ছিল নিজের প্রাণ, সম্পদ এবং সম্মানের সুরক্ষার জন্য, বিশেষ করে পুত্র সন্তানদের প্রয়োজন ছিল, সেজন্য তাদের মধ্যে বহু বিবাহ প্রথা প্রচলিত ছিল। এখন ইসলাম এসে কি করেছে? ইসলাম এসে এটাকে নিষিদ্ধও করে দেয়নি বহু বিবাহকে এবং এটার জন্য উৎসাহিতও করেনি, বরং ইসলাম এটাকে বৈধ রেখেছে, জায়েজ রেখেছে, শর্ত সাপেক্ষে জায়েজ রেখেছে। কারণ এটা সমাজের প্রয়োজনে অনেক সময় অনেক সমাজে এটার প্রয়োজন হতে পারে, আবার কোনো সমাজে এটার প্রয়োজন নাও হতে পারে। সুতরাং ইসলাম এটাকে উন্মুক্ত রেখেছে, এটাকে জায়েজ রেখেছে, বৈধ রেখেছে। যদি কোনো সমাজে এটার প্রয়োজন হয় বা কোনো মানুষ যদি ব্যক্তিগতভাবে নিজের জন্য এটা প্রয়োজন মনে করে, তাহলে সে এটা অবশ্যই করতে পারে, একাধিক বিবাহ করতে পারে। তো একাধিক বিবাহের ক্ষেত্রে ইসলাম চারজন পর্যন্ত, একসাথে চারজন স্ত্রী পর্যন্ত অনুমতি দিয়েছে বা এটাকে জায়েজ রেখেছে এবং ইনসাফের শর্ত করেছে যে অবশ্যই যদি একাধিক বিবাহ করতে হয় তাহলে স্ত্রীদের মধ্যে ইনসাফ বজায় রাখার এই আত্মবিশ্বাসটা নিজের মধ্যে থাকতে হবে। যদি এই আত্মবিশ্বাস থাকে তাহলে কেউ একাধিক বিবাহ করতে পারে। এখন এই প্রশ্নে আসি যে ইসলাম দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কিনা, এই ব্যাপারেও আসলে ইসলাম সরাসরি কিছু বলেনি। এখন এটা নির্ভর করবে সমাজের প্রেক্ষাপট বা সমাজের পরিস্থিতির উপর।
আরবের সমাজে যেহেতু বহু বিবাহ প্রথা ব্যাপকভাবে প্রচলিত ছিল, সুতরাং একজন স্ত্রী যখন, একজন নারী যখন প্রথমবারের মতো কোনো স্বামীর ঘরে যেতেন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে, তখন তিনি এটা মনে করতেন যে যে কোনো সময় আমার এই স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারেন, আরেকজন নারী তার ঘরে আনতে পারেন বিয়ে করে, তৃতীয় বিয়েও করতে পারেন, চতুর্থ বিয়েও করতে পারেন। সুতরাং এটা এক ধরনের মানে জানাশোনা বিষয় ছিল, যেহেতু সমাজে এটা প্রচলিত ছিল। সুতরাং এই ধরনের সমাজে যেখানে বহুবিবাহ প্রথা প্রচলিত আছে এবং এটা স্বাভাবিকভাবেই মনে করা হয় যে মানে একজন স্ত্রীকে নিয়ে কেউ থাকে না, বরং স্বাভাবিকভাবেই একজন স্ত্রীকে বিবাহ করার পর আরও কিছুদিন পর দ্বিতীয় বিয়ে করে অনেকে, তৃতীয় বিয়েও করে, সমাজে এটা বহু প্রচলিত হিসেবে আছে। সুতরাং এখানে যদি কেউ এটা কোনো নারী যদি এটা শর্ত করতে চায় যে তাকে রেখে অন্য কাউকে বিবাহ করা যাবে না, তাহলে এটা সরাসরি বলতে হবে এবং এটা বিবাহের সময় এটা মানে চুক্তির মধ্যে এটা উল্লেখ থাকতে হবে। কিন্তু অপরদিকে আমাদের সমাজের অবস্থা যদি আমরা দেখি, তাহলে আমাদের সমাজের অবস্থা তার ঠিক বিপরীত। আমাদের সমাজে কিন্তু বহু বিবাহ প্রথা ব্যাপকভাবে প্রচলিত নেই। আমাদের সমাজে একজন নারী যখন একজন পুরুষের ঘরে স্ত্রী হিসেবে যায় প্রথমবারের মতো, তখন সে পুরোপুরি এই বিশ্বাসের সাথে এবং পুরোপুরি এই নিশ্চয়তার সাথে যায় যে আমাকে রেখে অন্য কোনো স্ত্রী আনা হবে না, তার এই বিশ্বাসটাই থাকে। এবং যেহেতু সমাজের মধ্যে বহুবিবাহ প্রথা প্রচলিত নেই, সুতরাং স্বাভাবিকভাবেই তার এইভাবে মনে করাটা এটা সঠিক, ঠিক আছে। তো সেই হিসেবে একজন পুরুষ যদি প্রথমবার বিবাহ করার পর দ্বিতীয় বিয়ে করতে চায়, তাহলে সেখানে তাকে অবশ্যই প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে। কারণ হচ্ছে যেন এটা যেন একটা অলিখিত চুক্তি হয়ে গেছে। চুক্তি সবসময় কিন্তু লিখিতভাবে হয় না। সমাজে যেটা প্রচলিত আছে সেটার জন্য লিখিতভাবে চুক্তি করতে হয় না। ফুকাহায়ে কেরামের একটা স্বীকৃত মূলনীতি হচ্ছে যে আল মারুফু কাল মাশরুত, যে বিষয়টা প্রচলিত আছে, জানাশোনা আছে, সেটা সরাসরি চুক্তি করার মতো, শর্ত করার মতো। সুতরাং সমাজে যেটা প্রচলিত আছে এটা একটা অলিখিত চুক্তি। সুতরাং আমাদের সমাজে যেহেতু বহুবিবাহ প্রথা প্রচলিত নেই ওইভাবে ব্যাপকভাবে, তাহলে বোঝা গেল যে একজন নারী যখন একজন পুরুষের ঘরে স্ত্রী হিসেবে যাবে, তাহলে এখানে যেন অলিখিত একটা চুক্তি হচ্ছে।
যে এই স্ত্রীকে রেখে সে অন্য কোনো স্ত্রীকে আনতে পারবে না স্বাভাবিক অবস্থায়। যদি আনার তার ইচ্ছা থাকে তাহলে এটা বিবাহের সময় চুক্তি করতে হবে বা এটা পরিষ্কারভাবে লিখতে হবে যে সে এই স্ত্রীকে রেখে অন্য স্ত্রী সে আনতে পারবে, সে দ্বিতীয় বিয়ে করতে পারবে বা তৃতীয় বিয়েও করতে পারবে। এটা কিন্তু চুক্তির মধ্যে উল্লেখ থাকতে হবে। যদি এটা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই তাকে প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে দ্বিতীয় বিয়ে যদি করতে চায় তাহলে দ্বিতীয় বিয়ে করতে পারবে। যদি সে এটা না করে তাহলে আমাদের সমাজ হিসেবে এটা অপরাধ হিসেবে বিবেচিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।